নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকের যেটা সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা দেখতে পারবেন একদম ফেসবুকে আপনারা লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা এখানে চাকরির আপডেটটা দেখাই দিলাম। আপনারা যদি কেউ এরকম চাকরির আপডেট দিতে চান তাহলে আপনারা এখানে LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করবা, আপনারা একদম চাকরিটা আমরা দিয়া দিমু। তো কৌশিক দাস দাদা যিনি মেসেজ করছেন, ওনাদের কোম্পানিতে একজন অফিস বয় আবশ্যক। আপনারা যারা কমেন্ট করছিল যে অফিস বয়ের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগি এখানে অফিস বয়ের কাজ করার সুযোগ আছে। LOCAL JOB UPDATE বর্তমানে Barak Valley র মধ্যে এমন একটা চ্যানেল আছে যেখানে আপনারা একদম প্রত্যেকটা চাকরি আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাইবা এবং প্রত্যেক দিন আপনারা মাসে ত্রিশ দিনের মধ্যে ত্রিশ দিনই আপনারা এখানে চাকরি আপডেট পাইয়া যাবা। আমরা চেষ্টা করবো আগামী দিনে এরকম যাতে আপনারা লাগে একদম চাকরি নিয়ে আসতে পারি। তো আপনারা একটু এই চ্যানেলটারে সাপোর্ট করবা, চ্যানেলটারে বেশি করে শেয়ার করবা এবং এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা এই সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারটা একদম বেকার যেত না। আপনারা অনেক আলতু ফালতু চ্যানেল আছেন যেগুলো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো এই চ্যানেলটা আছে আপনারা Barak Valley র মধ্যে, যেটা আপনারা কাজে আইব, আপনারা চ্যানেলটারে একটু সাপোর্ট করবা। তো আজকের যেটা সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা দেখতে পারবা office boy job vacancy. Office boy job vacancy যেটা আপনারা এখানে দাদা দেখতে পারবা, দাদা জবের আপডেট দিতে আসলাম, দিয়া দেও না। কোম্পানির নাম যেটা আপনারা দেখতে পারবা ইলেকট্রিকরা ই এনার্জিস কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা পোস্ট যেটা আছে অফিস বয় পোস্ট আছে, অনলি বয় নো গার্লস। তো আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজের জন্য শুধু অ্যাপ্লাই করতে পারবা, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কাজের যেটা টাইমিং হলো সকাল দশটা থেকে রাত্র আটটা অবধি আপনার এখানে কাজের টাইমিং থাকবো। কোয়ালিফিকেশন হইল মাত্র টেন পাস, আপনারা টেন পাস করিয়া এই কাজটা করতে পারবা। ফ্রেশার্স অ্যান্ড এক্সপিরিয়েন্স, তো ফ্রেশার্সরা লাগে কিন্তু একটা সুখবর, ফ্রেশার্সরা লাগি জব আপডেট খুব কমই আয় এবং আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি ফ্রেশার্সরা লাগি চাকরি নিয়ে আসার। তো ফ্রেশার্সরা লাগি এখানে সুখবর আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা থাকবো পাঁচ থেকে ছয় হাজার টাকা স্যালারি থাকবো। লোকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা Silchar এ যেটা নাগনালেন আছে, আপনারা এই নাগনালেন প্রেমতলা অ্যাড্রেস যেটা আছে এই প্রেমতলার মধ্যে এখানে প্রেমতলা এরিয়াতে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর আছে আপনারা কয়ে দিলেন। আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে এখানে দেখতে পারবা nine three six five eight one double two one two. এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা শুধু হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপেই সিভি সেন্ড করবা, আদারওয়াইজ এখানে ফোন করিয়া কোনো ধরনের ডিস্টার্ব দিবা না। আপনারা যারা যারা অ্যাপ্লাই করতে চান সিভিটা সেন্ড করবা। আপনারা যারা সিভি শর্ট লিস্টও দিব শুধু তারাই এখানে কল করাইব। সবাইরে বেস্ট অফ লাক এবং আগামী দিনে আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দিবা এই কাজের জন্য। সবাই বেস্ট অফ লাক। আজকের সেকেন্ড যেটা জব ভ্যাকেন্সি আছে, এখানে আপনারা Barak Valley র মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবা urgent requirement of field sales executive পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। নম্বর ওয়ান পেন্টস কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা আপনারা পোস্ট যেটা আছে দেখতে পারবা, ডাইরেক্ট সেলস রিপ্রেজেন্টেটিভ পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। লাইট ডিএসআর কোয়ালিফিকেশন হলো মিনিমাম গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন যদি যে কোনো স্ট্রিম থেকে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এইজ যেটা আপনারা দেখতে পারবো, বয়স হলো age up to twenty eight years, আঠাইশ বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা, মিনিমাম দেড় বছর, দেড় থেকে আপনারা যদি তিন বছরেও যদি আপনারা ফিল্ড ফিল্ড সেলসে যদি এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আমি আশা করি Barak Valley র মধ্যে অনেকে আছেন যারা আপনারা সেলসের অভিজ্ঞতা আছে, যারা সেলসের অভিজ্ঞতা আছে আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি হইলো up to twenty K, N T H plus P F পাইবা, ইএসআইসি পাইবা, টিএ পাইবা, ডিএ পাইবা, আইএনসিটি পাইবা এবং আদার্স বেনিফিটস পাইবা। তো এই কোম্পানির তরফ থেকে আপনারা বিভিন্ন সুবিধা পাইবা। আপনারা এখানে দেখতে পারবা সব কিছু ফেসিলিটি দেওয়া আছে আপনারা। Bike or driving licence must. এখানে আপনারা স্কুটি অথবা স্কুটি থাকতে লাগবো বা অথবা বাইক থাকতে লাগবো এবং তার সঙ্গে আপনারা ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো। জব লোকেশন আপনারা দেখতে পারবা নাহারকাটিয়া, ডিমা হাসাও আছে দুইটা পোস্ট, আপনার নলবাড়িতে আছে তিনটা পোস্ট, জোড়াটে আছে তিনটা, লক্ষ্মীপুর আছে চারটা, শ্রীভূমি যেটা আছে শ্রীভূমিতে আছে আপনারা চারটা, বিলাসপুর বিলা কিন্তু আপনাদের দেখতে পার বিলাসীপাড়াতে আছে চারটা পোস্ট, রাঙ্গিয়াতে আছে আপনারা চারটা পোস্ট এবং কারুপে দিয়েছে আপনারা আছে তিনটা post. Free job, free placement, কোনো ধরনের টাকা লাগতো না, একদম ফ্রি চাকরি। Interested candidate share your update resume. যারা ইচ্ছুক আছেন আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। Nine eight eight three five two zero one zero five, please mention location. আপনারা এখানে হোয়াটসঅ্যাপে যে সময় আপনারা অ্যাপ্লাই করবে আপনারা লোকেশন মেনশন করে দিবা, আপনারা কোন জেলা থেকে অ্যাপ্লাই করবে। আপনারা যদি শ্রীভূমি থেকে জেলা থেকে অ্যাপ্লাই করেন আপনারা এখানে শ্রীভূমি মেনশন করে দিবা। এবং আপনারা দেখতে পারবেন after that I call you. আপনারা যদি সিভি যদি শর্ট লিস্টেড হয় তাহলে ওনারা কল করবা। এখানে দেখতে পারবা সম্রাট দেবনাথ, ওনার নম্বর দেওয়া আছে nine double eight three five two zero one zero five, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনারা যেটা সিভি আছে আপনারা সেন্ড করবা, আপনারা সিভি শর্ট লিস্টেড হলে উনি কল করবা, এখানে মেনশন করা আছে। তো আপনারা এখানে কোনো ধরনের কল করা যাবে না, আপনার কাছে হাত জোর করিয়া রিকোয়েস্ট। আজকের তিন নম্বর যেটা চাকরি আছে এখানে ফ্রেশার্সরা লাগি সুখবর। আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি ফ্রেশার্সরা লাগি জব আপডেট নিয়ে আসার। তো ফ্রেশার্সরা যারা আছেন আপনারা এই কাজটা দেখতে পারবা, আপনারা এইখানে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়া আপনারা অ্যাপ্লাই করতে পারবা। চাকরির বিজ্ঞপ্তি আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আর্জেন্টলি রিকোয়ার্ডে মার্কেটিং স্টাফ, মার্কেটিং স্টাফের জন্য একজন ওনাদের স্টাফ প্রয়োজন এফএমসিজি প্রোডাক্ট, যেগুলো এফএমসিজি প্রোডাক্ট আছে, এগুলো এফএমসিজি প্রোডাক্টের জন্য marketing staff, freshers, male candidate আমার বাইরে অ্যাপ্লাই করতে পারবে এই কাজের জন্য। স্যালারি হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবে, সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা স্যালারিটা ফিক্সড করে আইব। Interested candidate can share your resume. যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা দেখতে পারেন যোগাযোগ নম্বর দেওয়া আছে six double zero three six four nine one four one, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো ফ্রেশার যারা আছেন, আপনারা একদম হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে এই নম্বরে আপনারা যোগাযোগ করবা। আপনারা যেটা সিভি আছে সেন্ড করে দিবা। আজকের চার নম্বর যেটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলে যে ড্রাইভারে কিছু পোস্ট থাকলে জানাইতাম। আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি আপনারা কমেন্ট হিসাবে চাকরি নিয়ে আসার। তো আজকের যেটা চার নম্বর যেটা চাকরি আছে, এখানে আপনারা ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবা, Need a magic driver for Silchar. Silchar এ আপনারা যেটা ম্যাজিক ট্রাক আছে, এই ম্যাজিক ট্রাকের জন্য ওনাদের ড্রাইভার আবশ্যক। ড্রাইভিং এক্সপিরিয়েন্স মাস্ট। আপনারা এখানে ড্রাইভিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে। যদি আপনারা গাড়ি অলরেডি চালানি চালানি জানুন, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা আপনারা থাকবো Silchar এর মধ্যেই থাকবো। স্যালারি যেটা হলো আপনারা ম্যাক্সিমাম টেন কে থাকবো। Interested candidate contact number, contact this number. যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে মেসেজ করুন। আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বরটা দিয়ে দেবো। এবং LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই ফেসবুক পেজে মেসেজ করুন। আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দেবো। আজকে চলো এইগুলাই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা বন্ধুরা।